ইসলামিক বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত আছেন হেফাজত じゃあ、 إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله ومن يضيق لا هادي له حيث لن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا مد لا مثل له ولا مثيل لهم وفي ولا تحيل لا لا شبه له ولا شبيه له لا ولد له ولا ضالد له, له, له وهو الواحد الصمد لم يلد ولم ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا, وطبيبنا وطبيب قلوبنا وحبيب عند ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقا সকল প্রশংসার মালিক সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা না শোনেন কে ইয়া আল্লাহ রব্বুল আমরা সফল গোざ হচ্ছে আমরা সবাই করছি কালিমা তো শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চাপাই সাপাই নবাবগঞ্জবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে আমার সাথে পড়ুন রব্বানা না নাকাল আলহামদুলিল্লাহ হামদান কাসীরা হামদান কাসীরা কাংফি ইয়া আমার প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন সবাই জীবনের সালাত আদায় করতে পেরেছেন তোর জামাতে দুপুরের খাবার খেয়েছিলেন আমিও খাই নাই আপনারা কার নাই আমিও খাই নাই নেমেই চলে আসছি না খেয়ে চলে আসছি শুনলাম যে লাখো লাখো ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌহদি জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছে সরাসরি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আপনারা জানেন যে এটা আমার বিভাগীয় সফরের এবছরের আল্লাহ রশেষ মেহেরবানীতে সর্বশেষ বিভাগীয় সফর রাজশাহী বিভাগের প্রোগ্রাম এই চাপাই নবাবগঞ্জে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অন্তঃস্থা জানাই যারা এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে সম্ভবত জবালুল নূর ফাউন্ডেশনের উদ্যোগে আজকের চাপাই নবাবগঞ্জের ঐতিহাসিক ঐতিহাসিক কোরআনের প্রোগ্রাম আয়োজন হয়েছে দীর্ঘ অনেক দিন অনেক কষ্ট করে অনেক প্ল্যান করে প্রোগ্রাম করে পৌর জেলা শহর বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই চাপালুর নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাপাই নবাবগঞ্জ জেলা সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ সমাজ সেবক বৃন্দ ছাত্র জনতা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের ভাইয়েরা বিশেষ করে সেনাবাহিনী র্যাব বিজিবি ভলান্টিয়ারস সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয় বৃন্দদেরকে যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন অলঙ্কৃত করেছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে সুক্রিয়া মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি প্রিয় ভাইরা আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকতে হবে না ঠিক আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামী ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লাই বলেন ঠিকিরা

অল্প দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকিরা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আমাদের সুখ অনেক আর ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লা বলেন ঠিক কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এই জন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহস টুকু দুঃসাহস কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না চাই হাত তুলে আপনারা দেখা আমার চাপাই নবকগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক ধরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে গুলোতে রিসার্চ হোক উন্নত রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক চিল্লাবেন ঠিক নাও আমরা নতুনfores বাংলাদেশে ভোগ বাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মুনা চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লা করে ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে ওঠুকে আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তি মুসলিমদেরকে উস্কানি দেওয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে কালি দেওয়া হচ্ছে আর সে অধিপতি আমার নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক কাজের প্রোগ্রাম থেকে এই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রসুল ইসলামের সম্মানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাস ফ্যামি আইন করে চিল্লায় বলেন টিকিরা তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহ নবীর বিরুদ্ধে আল্লাহ রসুল সাহেবের সম্মানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহ নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিহ্নে এগুলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই

মা আমি ও আমার আত্মা ও আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলায় দি তারা যে ছিলা ব্রান ঠিক কি না তারা যে নেন্ট্রিম আমরা লিখিত আবেদন জানাই দেশের পরিস্থিতি আলো না ঝু আগেই যারা এই সমস্ত অপমাননা অপমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে আজকের বিশাল তাছরুল কোরানের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল্পিন থেকে আলোচনা শুরু করছে আওয়াজ করে সবাই আমার আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশ ওয়ান অফ দা বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দা বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাত সইবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন হ্যাঁ প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চпами নবাবগঞ্জ ওইটা করে দেখাই দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 마শাআল্লাহ আমরা প্রাণ করে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে কে সাজিয়েছে সেই আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ্য কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোন আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মার্শাল্লাহ ডান তো একেবারে পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নিরবতা আমার ভাইরা জায়গা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মার্শাল আল্লাহ মার্শাল আল্লাহ আল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন মেহরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনব না পারলে দাঁড়িয়ে এই যে ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ধাক্কা ধাক্কি করবেন না মেহরবানি করে নিজের সেফটি সিকিউরিটি

এই তোমার মার্শাল অনেক ভালো বলতে না বলতে শান্ত হয়ে গেছে আহমদুল্লাহ আল্লাহ মেহরবানি আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি আমি জানি যে চাপাই নগঞ্জ জেলা সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছেন হেফাজতের নেতৃবৃন্দ আখলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার মহতামিন সাহেবগড় অত্র এলাকার মাসাহাজেদ ইমাম সাহেবগন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডিলেরাও এসেছেন আমাদের শিক্ষক তুল্য আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নসিহা এবং দেব নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেষবারের মতো অনুরোধ করবো এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে এই জায়গায় সামান্য হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য স্ক্রিন স্ক্রিন একেবারে পেছনে তা নয় এখান থেকে শুরু এখান থেকে আপনারা এল ইডি স্ক্রিনের দিকে তাকান ভলান্টিয়ার আপনাকে থামাবে পুলিশ ভাইরা নিয়ন্ত্রণ করবে এমনটা না আমরা সবাই আজকে দায়িত্বশীল করে সবাই আজকে ঠিক মার্শাল আমি দশ থেকে এক গুন দশ থেকে এক গুন ঠান্ডা হয়ে যাবে ডান দিকে ইনশাআল্লাহ এরপরে আমরা আলোচনা শুরু করব আলোচনা শুরু করবো না কেউ কেউ কারো গায়ে হাত দেওয়া যাবে না লাঠি তোলা যাবে না পানি মারা যাবে না কিছু করা যাবে না আমার ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে হ্যাঁ মাসা অনেক দায়িত্বশীল মাসা আল্লাহ দশ nói, Áp sao, chơi, মার্শাল্লাহ ঠিক আছে ঠিক আছে অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে মুখে কোনো আওয়াজ হবে না থামুন বসুন বলার দরকার নেই হাত দিয়ে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে সারাদিন হাত দিয়ে মুখে কোনো আওয়াজ হবে না মার্শাল প্রিয় ভাইরা যেহেতু এটা কোরআনের মজলিস কোরআনের মাহফিল কোরআনের মজলিসের একটা আদব আছে ঠিক কিনা বলেন তো সবাই আদব আছে আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত বেশি সময় নিব না খুব বেশি সময় আমাদের হাতে নাইও অল্প কিছু সময় কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে কিছু কথা বলুন আপনারা শান্ত হবেন আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন থামুন এগুলো যেন বলা না লাগে মাশাআল্লাহ এই তো ঠিক আছে ঠিক আছে ভাইয়েরা বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি আপনারা সবাই জানেন সাবানের পরে যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে রমাদান নাম শুনলে মুমিন হৃদয়ে গয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক একটা আনন্দ একটা উচ্ছ্বাস

আল্লা বলেন রান এমন একটা মাস যে মাসে কোরআন নাজির করা হয়েছে আরে এই কোরআন হচ্ছে বিশ্ব মানুষের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহ নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহ নাজিল করা এই সর্বশেষ আসমানী কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এমন কিতাব যেটা পরে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ বলেন এই কোরআন কে আমি করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে করা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক না এই জন্য কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোচিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রামাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান এই মোবারক এই রমাদান এই কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় যে অপাই ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদান এই কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই যান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরিস্কার পৃথিবীতে এসেছিল জানেন ফেরিস্কার নাম কি বলেন তো আলিয়াস সালাম একটু খেয়াল করে শুনেন কান দুটো মতো করে আমার দিকে তাকান সাইদিনা জিবরিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস